নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কর্কট রাশির সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ সালের রাশিফল নিয়ে। বন্ধুরা, যারা যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসীম কৃতজ্ঞতা ও ধন্যবাদ। আর যারা এখনো করে উঠতে পারেননি তাদের কাছে আমার বিনীত নিবেদন যে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা প্রেস করতে ভুলবেন না। সেপ্টেম্বর মাস মানে আমরা জানি যে শারদীয়ার শুভ সূচনা, আর শারদীয়া শুরু হয় বিশ্বকর্মা পুজো দিয়ে। আর এই মাসের মধ্যেই আমরা এবারে সেলিব্রেট করব বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপুজো। তাই এই মাসটা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কেমন যেতে চলেছে সেটাই আমাদের আলোচ্য বিষয়। বন্ধুরা, কর্কট রাশির ক্ষেত্রে পয়লা সেপ্টেম্বর গ্রহগত অবস্থান সামনের স্ক্রিনে থাকা চারটির মতোই হবে, যেখানে শুক্র আপনাদের ফার্স্ট হাউসে রয়েছে। এই শুক্রই আবার পনেরোই সেপ্টেম্বর সিংহ রাশিতে গোচর করবে। আপনাদের দ্বিতীয় ঘরে রয়েছে কেতু, রবি আর বুধের সংযোগ। বুধ এই ঘর থেকে পনেরোই সেপ্টেম্বর নিজের ঘর কন্যা রাশিতে প্রবেশ করবে, আর রবি ষোলোই সেপ্টেম্বর কন্যা রাশিতে প্রবেশ করে সেখানে বুধাদিত্য যোগের সৃষ্টি করবে। কেতু সামনের মাসটি পুরোটাই এই ঘরেই থাকবে। মঙ্গল আপনাদের থার্ড হাউসে রয়েছে এবং মঙ্গল তেরোই সেপ্টেম্বর অবধি এখানেই থাকবে। তারপর আপনাদের সুখভাবে অর্থাৎ ফোর্থ হাউসে গোচর করবে। আপনাদের অষ্টমে রাহুর অবস্থান এবং রাহু গোটা মাসটি জুড়ে এখানেই থাকবেন। শনিদেব রয়েছেন আপনাদের ভাগ্যস্থান নবম হাউসে এবং বৃহস্পতি রয়েছেন নিজের নক্ষত্র পুনর্বসুতে আপনাদের ব্যয় ভাবে অর্থাৎ বারো নম্বর ঘরে। তাহলে এই গেল সারা মাসের গ্রহগত অবস্থান এবং তাদের ট্রানজিট। এবার আমরা আলোচনা করি এটার ফলাফল নিয়ে। কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থতম রাশি। এটি একটি জলতত্ত্ব এবং চর প্রকৃতির রাশি। চন্দ্রদেব হলেন এই রাশির অধিপতি। শুক্র আপনাদের রাশিতেই রয়েছে এবং তার সপ্তম দৃষ্টি আপনাদের সপ্তম ঘরে পড়ছে। তাই পনেরো তারিখ অবধি অবিবাহিত যেসব কর্কট রাশির যুবক যুবতী রয়েছেন তাদের বিবাহের যোগ থাকছে। রোমান্সের জন্য সময়টা যথেষ্ট ভালো। তবে একটা জিনিস লক্ষণীয় যে এই সময়টায় আপনাদের শারীরিক চাহিদার কিছুটা বৃদ্ধি ঘটবে। পনেরো তারিখের পর শুক্র আপনাদের দ্বিতীয় ঘরে গোচর করবে এবং সেখানে কেতুর সঙ্গে মিলিত হবে। তাই এই সময় আপনাদের পরিবারের সঙ্গে একটা সমস্যা বা ঝামেলার সম্ভাবনা থেকে যাচ্ছে। তাই এই সময় আপনারা যথেষ্ট সতর্কতার সঙ্গে পরিবারের মধ্যে কথাবার্তা বলুন। আপনার বাণীকেও অর্থাৎ স্পিচ, এই ব্যাপারেও সচেতন হতে হবে, কারণ কাকে কি বলছেন, কখন বলছেন, কেনই বা বলছেন, এই ব্যাপারগুলোতে আপনাদের একটু খেয়াল রাখা উচিত। না হলে এই কথার জন্য সম্পর্ক খারাপ হতে পারে বা পরিবারে অশান্তির সূত্রপাত হতে পারে। রবি ও বুধ আপনাদের মাসের প্রথম অর্ধ দ্বিতীয় ঘরে থাকছে এবং শেষ অর্ধ আপনাদের তৃতীয় ঘরে থাকছে। তবে এই সময় মাসের দ্বিতীয় ভাগে রবি যখন আপনাদের তৃতীয় ঘরে থাকবে তখন শনির সাথে সমসপ্তমে সে থাকছে, তাই তার এফেক্টিভিটি অনেকটা কম হতে দেখা যাবে। তেরো তারিখ অবধি মঙ্গল আপনাদের তৃতীয় ঘরে থাকছে, তাই তেরো তারিখ অবধি মঙ্গল এবং শনি সমসপ্তমে থাকায় যে শনি মঙ্গল যোগ থাকছে সেই যোগের জন্য আপনাদের কিছুটা সাবধানতা অবলম্বন করা উচিত। তাই গাড়ি বা বাইক সাবধানে চালাবেন। পিতার স্বাস্থ্যের দিকে আপনাদের নজর দেওয়া প্রয়োজন। মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনাদের টেন্থ হাউস বা কর্মস্থলে পড়ছে, তাই যেসব জাতক বা জাতিকা আর্মি, পুলিশ, ডিফেন্স, স্পোর্টসে রয়েছেন তাদের জন্য এই সময়টা খুবই ভালো। ইভেন মঙ্গল যখন ট্রানজিট করে আপনাদের ফোর্থ হাউসে আসবে তখনও তার সপ্তম দৃষ্টি আপনাদের কর্মস্থলে পড়ছে। তাই পুরো মাসটা জুড়েই এই প্রফেশনে যারা আছেন তাদের জন্য সময় সুযোগ যথেষ্ট ভালো। রাহু আপনাদের অষ্টমে অবস্থান করায় আপনাদের জীবনে হঠাৎ হঠাৎ কিছু ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। যেমন হঠাৎ কিছু পয়সা আসতে পারে বা হঠাৎ কিছু লসও হতে পারে। আর সবার উপরে আপনাদের এই সময়টায় দুর্ঘটনা থেকে একটু সাবধানে থাকা দরকার। বৃহস্পতি আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি এবং সেই ভাবকেই তিনি দেখছেন, তাই রোগ, ঋণ ও শত্রু এই তিনটি থেকেই আপনারা কিছুটা রেহাই পেতে পারেন। আবার ষষ্ঠ ভাব চাকরিকে নির্দেশ করে, তাই নতুন কর্মসংস্থানের জন্য এই সময়টা যথেষ্ট ভালো। আবার এই বৃহস্পতিরই পঞ্চম দৃষ্টি আপনাদের সুখ ভাব অর্থাৎ ফোর্থ হাউসে পড়ছে, তাই জমি, বাড়ি, গাড়ি এইগুলি কেনার জন্য সত্যি সময়টা খুবই ভালো। আর তেরো তারিখের পর মঙ্গলের চতুর্থ ঘরে প্রবেশ এই রিয়েল এস্টেটের ব্যাপারটাকে আরো জোরালো করে তুলতে পারে। তাহলে এই ছিল কর্কট রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসের রাশিফল। আপনারা সকলে খুব ভালো থাকুন এবং খুব ভালো করে দুর্গাপুজো এনজয় করুন, এই আশাই রাখি। যদি প্রতিবেদনটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। সকলে খুব ভালো থাকবেন। অনেক ধন্যবাদ।